ব্রাজিলকে সরাসরি তৈরি পোশাক নেয়ার আহ্বান প্রধানমন্ত্রীর। গণতন্ত্রের প্রতি বিএনপির কোনো দায়বদ্ধতা নেই বললেন ওবায়দুল কাদের। এবং বুয়েটের ইমতিয়াজ রাব্বিকে হলের সিট ফেরত দেওয়ার নির্দেশ হাইকোর্টের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ থেকে সরাসরি তৈরি পোশাক নিতে ব্রাজিলকে আহ্বান জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে সফররত ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েরার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এ আহ্বান জানান। প্রধানমন্ত্রী বলেন, তৃতীয় পক্ষের মাধ্যমে বাংলাদেশ সীমিত আকারে তৈরি পোশাক রপ্তানি করছে। ব্রাজিল যদি বাংলাদেশ থেকে সরাসরি তৈরি পোশাক আমদানি করে সেটা তাদের জন্য আরও সাশ্রয়ী হবে। এ সময় বাংলাদেশ থেকে আরও বেশি পণ্য, বিশেষ করে পাটজাত ও চামড়াজাত পণ্য আমদানি করতে ব্রাজিলের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী। বৈঠকে আসন্ন জি টোয়েন্টি সম্মেলনে অংশ নিতে দেশটির প্রেসিডেন্টের আমন্ত্রণপত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে হস্তান্তর করেন ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েরা। প্রধানমন্ত্রী আমন্ত্রণ গ্রহণ করে ব্রাজিল সফরে সম্মত হন। কিশোর গ্যাং মোকাবেলার জন্য বিশেষ নির্দেশনা দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক্ষেত্রে প্রথাগতভাবে অপরাধী মোকাবেলার দৃষ্টিভঙ্গি থেকে কিশোর অপরাধীদের ক্ষেত্রে ভিন্ন দৃষ্টিভঙ্গি নিতে বলেছেন তিনি। আর এই কাজে অভিভাবক, শিক্ষক এবং স্থানীয় জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে যুক্ত হতে বলেছেন সরকার প্রধান। আজ মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী এই নির্দেশনা দেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে তার কার্যালয়ে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার বৈঠক। পরে সচিবালয়ে সংবাদ সম্মেলন করে বৈঠকের সিদ্ধান্ত জানান মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দেশের গণতন্ত্রের প্রতি বিএনপির কোনো দায়বদ্ধতা নেই। দলটি এদেশে গণতান্ত্রিক আদর্শ বাস্তবায়নের প্রধান প্রতিবন্ধক। আজ এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্রের হত্যাকারীরা আজ যখন গণতন্ত্র নিয়ে কথা বলে তখন বুঝতে হবে তাদের ভিন্ন উদ্দেশ্য আছে। এটা গণতন্ত্রের জন্য তাদের মায়াকান্না ছাড়া আর কিছুই নয়। তিনি আরো বলেন, গণতন্ত্রের জন্য তাদের এই আহাজারি মূলত দেশকে দুঃশাসনের যুগে ফিরিয়ে নেয়ার। তবে এদেশের গণতন্ত্রকামী দেশপ্রেমিক নাগরিক সমাজ এই অন্ধকারের অপশক্তির বিরুদ্ধে আজ ঐক্যবদ্ধ বলেও জানান আওয়ামী লীগের এই শীর্ষ নেতা।
বুয়েটের পুরকৌশল বিভাগের শিক্ষার্থী ও কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা ইমতিয়াজ হোসেন রাব্বির হলের সিট ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আজ বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান ও বিচারপতি কে এম জাহিদ সারওয়ার কাজলের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এর আগে সকালের ছাত্র রাজনীতি ইস্যুতে রাব্বির হলের সিট বাতিলের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করা হয়। রিটে তাকে হলের সিট ফেরত দেওয়ার নির্দেশনা চাওয়া হয়। রিটে বুয়েটের ভিসি সহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়। আদালতে রাব্বির পক্ষে ব্যারিস্টার হারুনুর রশিদ রিটটি দায়ের করেন। আর দুদিন বাদেই উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। আপনজনের সঙ্গে উৎসব কাটাতে ইতোমধ্যে অনেকেই ঢাকা ছাড়তে শুরু করেছেন। আজ মহাসড়কগুলোতে গাড়ির চাপ থাকলেও কোনো যানজট ছিল না। এতে স্বস্তিতে উৎসবমুখর পরিবেশে ঈদ যাত্রা করছে ঘরমুখো মানুষ। এদিকে অন্যান্য বছরের তুলনায় ট্রেন যাত্রাতেও ভোগান্তি কমেছে অনেকটাই। পাঁচ থেকে দশ মিনিট ব্যতীত এখন পর্যন্ত বিরাট সময়ের ট্রেন বিলম্বের খবর পাওয়া যায়নি। অন্যদিকে এবার লঞ্চে যাত্রীর চাপ বাড়লেও ভোগান্তি ছিল না। এবার জেলা সংবাদ। প্রথম নারী মেয়র হিসেবে কুমিল্লা সিটি কর্পোরেশনের দায়িত্বভার গ্রহণ করেছেন তাহসিন বাহার। সকালে সিটি কর্পোরেশনে কার্যালয়ে ফুল দিয়ে নতুন মেয়রকে বরণ করে নেন কর্মকর্তা কর্মচারীরা। পরে নবনির্বাচিত মেয়র কাউন্সিলরদের সঙ্গে বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। মেয়র বলেন, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের প্রশ্রয় দেয়া হবে না। এ সময় চলমান উন্নয়ন কাজের মধ্যে প্রথমেই ছয়টি মেগা প্রকল্পের কাজ শেষ করার আশাবাদ ব্যক্ত করেন তিনি। এর আগে নগর উদ্যানের বঙ্গবন্ধুর মুরালে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন মেয়র তাহসিন বাহার। এ সময় তার সঙ্গে কুমিল্লা সিটি কর্পোরেশনের সিনিয়র প্রধান নির্বাহী ডক্টর শফিকুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে পূর্ব বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় সোহরাব খান নামের একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন নিহতের ছেলে জনি খান। দুপুরে উপজেলার দিঘিরপাড় বাজার এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, আর্থিক লেনদেন নিয়ে সোহরাব খানের সঙ্গে ওই এলাকার সাবেক ইউপি সদস্য ভুলু খানের বিরোধ চলছিল। সেই বিরোধের জেরে ভুলু খান ও তার দুই ছেলে সহ সাত আট জন সোহরাব ও জনির ওপর হামলা চালায়। এ সময় তারা সোহরাব ও জনিকে এলোপাথারি কুপিয়ে জখম করে। পরে তাদের উদ্ধার করে টুঙ্গিবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক সোহরাব খানকে মৃত ঘোষণা করেন। যাচ্ছি খেলার সংবাদে।
প্রধান নির্বাহীর পদ থেকে নূর মুরাদকে বরখাস্ত এবং নিয়োগ বাণিজ্য সহ নানা রকম দুর্নীতির অভিযোগে আসন্ন বিশ্বকাপের আয়োজক যুক্তরাষ্ট্র ক্রিকেটের ওপর নাখোশ আইসিসির প্রশাসকরা। ক্রিকবাজ বলছে, বিষয়গুলো নিয়ে আইসিসির বার্ষিক সাধারণ সভায় আলোচনা করা হবে। এছাড়া চেয়ারম্যানের পদ সংক্রান্ত বিষয় নিয়েও আলোচনা হতে পারে সভায়। ক্রিকবাজ জানিয়েছে, চেয়ারম্যানের মেয়াদকাল দুই বছর থেকে বাড়িয়ে তিন বছর করার কথাও ভাবছে আইসিসি। পাশাপাশি সর্বোচ্চ তিন দফায় চেয়ারম্যানের পদে আসীন হওয়ার মেয়াদকাল কমিয়ে দুই দফা করা হতে পারে। বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী আইসিসির নতুন চেয়ারম্যান হওয়ার লড়াইয়ে প্রার্থী হতে পারেন বিসিসিআই সচিব জয় শাহ। যদিও এ বিষয়ে কোনো কিছুই নিশ্চিত করেননি তিনি। আজ রাতে আবুধাবির মোহাম্মদ বিন জায়েদ স্টেডিয়ামে সৌদি সুপার কাপের সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে আল হিলাল ও আল নাসর। কিন্তু এই যুদ্ধে রোনালদোর সঙ্গে দেখা হচ্ছে না নেইমার জুনিয়রের। তবে তাতে নিচে নামেনি উন্মাদনার পারদ। নাসর বর্তমানে দুর্দান্ত সময় কাটালেও অতীত পরিসংখ্যানে এগিয়ে আছে আল হিলাল। চলতি মৌসুমে ইতোমধ্যে সিআর সেভেন বাহিনীকে দুবার হারিয়েছে তারা। টানা তৃতীয় জয়ের খোঁজে তাই মরিয়া জর্জে জেজুস। এদিকে নেইমার দলের সঙ্গে না থাকলেও ম্যালকম, মিখায়েল, মিলান কোভিয়েদের শক্তিমত্তায় ভালো অবস্থানেই রয়েছে হিলাল। আর দারুণ ছন্দে থাকা সাদিও মানে এবং আইমারিক লাপোর্তেরাকে নিয়ে দাঁতভাঙা জবাব দিতে প্রস্তুত আল নাসরও। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ব্রাজিলকে সরাসরি তৈরি পোশাক নেয়ার আহ্বান প্রধানমন্ত্রীর। গণতন্ত্রের প্রতি বিএনপির কোনো দায়বদ্ধতা নেই বললেন ওবায়দুল কাদের। এবং বুয়েটের ইমতিয়াজ রাব্বিকে হলের সিট ফেরত দেওয়ার নির্দেশ হাইকোর্টের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনে আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।